হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাহাড় উহুদ পাহাড় সোনা হলো আমি দান করতাম। সুবহানাল্লাহ বলেন। সেটা নবীজির মহব্বতে ঈদে মিলাদুন্নবী দান করতাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি এই যে আন-নি'মাতুল কুবরা আলাল আলামের আট পৃষ্ঠায় তিনি লিখতেছেন, এখানে শত শত বছর আগেকার কেতাব, মিশরে ছাপানো কেতাব, আট পৃষ্ঠায় দেখুন হযরত হাসান বসরি রহমতুল্লাহ কি বললেন। এই কারণেই বললেন যে নবীজির মহব্বতে যে একটা দাসীকে আজাদ করে, বুখারীর হাদিসের ভিত্তিতে একটা দাসীকে আজাদ করে আবু লাহাবের মতো কাট্টা কাফের আল্লাহর রহমত পায়, নবীজির রহমতের আওতাভুক্ত হয়ে সোমবার দিন আল্লাহ পাকের আযাব গজব থেকে বেঁচে যায়, তাহলে আমি হাসান বসরি কি করব? দেখেন, কলা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াদিত্তু লাউ কানা লি মিসলি জামিসলু জাবালি উহুদিন জাহাবা, আমাকে যদি উহুদ পাহাড় পরিমাণ তিন কিলো মিলে উহুদ পাহাড় উপরে এত উঁচু, উঁচুতে উঠলে নিচের মানুষগুলি পাখির মতো ছোট ছোট দেখায়, এত বড় উহুদ পাহাড়ের মতো সোনাও যদি আমার আল্লাহ দান করতেন, ফাআন ফাকতুহু আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই পুরা অর্থটা উহুদ পাহাড় পরিমাণ সোনাটা এই পুরাটাই আমি আল্লাহর নবীর মিলাদের পক্ষে ব্যয় করে দিতাম মানুষকে খাওয়ানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির পশমের যোগ্যতা আছে এই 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 বাতির বাহাত্তরের?